করে একবার যদি রাখতে পারো, সারা জীবনে যত পাপ করেছ সমস্ত পাপ তোমার বিনাশ।
এই তো এই তো ঠিক কথা, এবার তো আমি কথা হবি দিয়ে যেভাবে বিধি মজি মনে ডাকতে হন ইয়ে না আর ডাকি পেলে সুযোগ তোমার তো করে দিয়ে না করিব না। তুমি ভগবান হতো না আর ভক্ত তুমি আর ভিতর না, যেখানে প্রাণ আছে এখানে ভগবান আছে। আর গুয়াইদার গুয়াইবে কি তুমি ভক্ত দোষ দিয়স খাইতে না হয় এঙ্গুরি এঙ্গুরি ডাকা করিব, এঙ্গুরি এঙ্গুরি ডাকি পেলাই তুই ইচ্ছা করে দিও না, বেতালে ডাকিলে আর মুখ বন্ধ করে দিও, আর খেল বন্ধ করে দিও। বেগিন কথা তোমার ইয়ে দেন হবো। হ্যাঁ, তোমার প্রসাদ পেশ দিলে তুমি কেউ যাও। তোমার যারা বেশ ডাকে ইতার ঘরে তাকে জ্বর ভরত হইতে উনি বারো নভরিবের আগতি। হ্যাঁ, তোমার যারা নামন তোর তুমি আসো বলি নহ আয়ের জন্য নজর দিয়ে রাশিয়া আমেরিকায় তোমার চিনি নি, ইতারা পৃথিবীর নেই দনভান্ডার। এটা আমরা লক্ষ্মী পূজা করি, সরস্বতী পূজা করি, স্মরণ শক্তি হয়নি আমরা বাংলা ভারতের মানুষ হইম। লক্ষ্মী পূজা করলে দনভান্ডার হইলে আর হইম, আর দুজন তো এড়িলে আইতে পয়সা নয়। রাশিয়া আমেরিকাতে লক্ষ্মী নচিনে, সরস্বতী নচিনে, থ থ থ ন বান অস্ত্র দি মাইলে তারা নিতে পারে প্রাণ।
সুন্দর কথা বলেছ। যার ভাবনা যত যাতনা তত। অর্থাৎ ওনার কথা হয়েছে আমরা লক্ষ্মী পূজা করি কেন? লক্ষ্মী হয়েছে ধনেশ্বরী। সরস্বতী পূজা করি কেন? বিদ্যার কারণে, কেমন তাই না? এবং এই কার্তিক পূজা করি কেন? তিনি হয়েছে দেবসেনা, কেমন তাই না? গণেশকে পূজা করি কেন? উনি হয়েছে সিদ্ধিদাতা, কেমন তাই না? এখন তোমার কথাটা চমৎকার, কিন্তু আমেরিকা ধনর ভান্ডার, সৌদি আরব ধনভান্ডার, কুয়েত ধনর ভান্ডার, আর লক্ষ্মী পুজোও নাই, সরস্বতী পুজোও নাই, কিচ্ছু নাই। তুমি তো জানো আমার যেমন একটা ধর্ম আছে, খ্রিস্টানের একটা ধর্ম আছে। তুমি তো জানো আমার যেমন একটা ধর্ম আছে, ইসলামের একটা ধর্ম আছে। আমরা লক্ষ্মী পূজা যেদিন করি পূজা করি লক্ষ্মী পূজা, তোমাদের সেদিন বলা হয় কি শবে বরাত। শবে বরাতের দিন তোমাদের ধন সম্পদ বরাদ্দ করবে। সবাই কদরের দিন যার যার সম্পদ তার তার কাছে বাজেট করে পৌঁছে দেবে, কেন নয় না? তুই বন্ধু, যার ধর্ম যেই দেশে যেমন ভাবে হয়,
যে যার
আরে তেমন ভাবে পালন করে।
ববে অবসর।
বেশ বেশ। বই পুস্তকের কত কোন আর লওয়া করিব, এটি সুশিক্ষিত মানুষ আছে। মুসলমানও ধর্ম মানে, বড়ুয়াইও ধর্ম মানে, সনাতনী হিন্দু সকল ধর্ম মানে, আরা মানে দি ধর্ম না মানে তো খুব মানুষ আছে আল্লাহ না তোমার তো কোনো ইতারা তোমরা তো খাবিল না নেবো।
আচ্ছা আচ্ছা,
ইসরায়েল হতে তুই চিনো না, ইতারা ধর্মর কোনো তো আরি ফেলে। ইতারা তোর মন্দির উপাসনালয় আছে না, যারা নাস্তিক কর ইতারা আজিয়া পৃথিবীর মুডুত মেজে রাখি দিছে গিয়া রিমোটের মধ্যে যুদ্ধ করে পৃথিবী ভরিয়া।
ইবে ঠিক আছে, ইবে ইতারা ধর্ম কেন হরক গই আত্মা হনো দরকার নাই।
ঠিক আছে,
আয় জানি দি আর দেশ যতদিন বাঁচতে এতদিন আত্ম ধর্ম গরম করবো, ধর্ম গরম করবো কেন নয় নে?
হ্যাঁ গরম গরম
ইতারা নগরের নগরক গই, ইতারা রাজভান্ডার ভগ গই, তাতে ওনার দুঃখ নাই। তবে আর দেশের মানুষরে আর দেশ সব প্রেমী গেলাই আর তো সহন করিব।
ফাফেরি না ওই
আর বাবা মারা গিয়ে আয় হর্ম করি, আর হর্ম করছি আর বাবা মারা গিয়ে দে গিরিশচন্দ্র লাল ইয়ে করছি দি নয়, আর হর্ম আয় করছি দি। আয় যদি আর বাবার গান না করি, আর ভয় আর গান না করি কেন তা ঠিক আছে না? তুই এমনি হওয়ার দেখি যার যার হর্ম তে করে বন কোহারে গিয়ে বনে মরে।
যার হর মতে ঘরে গোহারিকে বনে মরে।
আহা, যার যার হর্ম তে করে কোহারে গিয়ে বনে।
ওই
এখন উন এখন আর বাড়াবাড়ি করবে সময় নাই।
আর না করো,
এই বেলা আর কৃষ্ণ নাম লিখিলে গৃহস্থর মঙ্গল লাই আন ভাজু আর বাবা আন ভাজু আতা যে গান
হ্যাঁ হ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার দিও দিও আবার আবার দিও না, নাম তোলো না, তুমি কেউ দিও তুমি কেউ না রবো কোন নাম দিও না। আচ্ছা আয়ান না হই
বিয়ার না হবে হবে না।
যাক, আর যদি সাত দিন সাত রাত গাইব এই গান হন না ঘুরাইব, অনেক নাম তুলো।